রমজান মাসের এই সিয়াম পালন করা এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে ফরজ বিধান। সুবহানাল্লাহ বলি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারিমের মধ্যে সূরা বাকারা এর 183 নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা বলছেন, হে ঈমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রমজান মাসের সিয়ামকে ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যেভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী মানুষদের প্রতি, ঠিক তেমনিভাবে তোমাদের উপরেও এই রমজান মাসে রোজাকে ফরজ করা হয়েছে। সুবহানাল্লাহ বলি। আল্লাহ সুবহানাহু তাআলা এই রমজান মাসে রোজা ফরজ করেছেন শুধু আমাদের জন্য না। আমরা আয়াতের প্রতি একটু লক্ষ্য করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইমানদারদেরকে ডাক দিয়ে, আমরা যারা ইমানদার দাবি করি, ইমান এনেছি, আল্লাহকে বিশ্বাস করি, পরকালকে বিশ্বাস করি, আল্লাহ তাআলা এখানে আমাদেরকে বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রমজান মাসের সিয়ামকে ফরজ করা হয়েছে। রোজা রাখা হলো ফরজ, আমাদের উপরে বাধ্যতামূলক। রোজার বিধান হলো ফরজ, ফরজ আইন। প্রত্যেকটা সুস্থ মানুষের উপরে, মুকিম এবং সুস্থ মানুষের উপরে রমজান মাসে রোজা রাখা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরজ করেছেন। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ তাআলা বলছেন কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ববর্তী মানুষদের প্রতিও যেভাবে রোজা ফরজ ছিল ঠিক তেমনিভাবে তোমাদের উপরেও রোজা ফরজ করা হয়েছে। আগের যে সমস্ত মানুষজন ছিল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পৃথিবীতে আবির্ভাবের পূর্বে অন্যান্য নবীদের যুগেও রোজা ফরজ করা হয়েছিল, কিন্তু একটি মাস পূর্ণ না, কিন্তু রোজা ফরজ ছিল। আর ঠিক সেরকমভাবে এই উম্মতের উপরেও আল্লাহ তাআলা রোজা ফরজ করেছেন। আর এর কারণ কি? লাআল্লাকুম তাত্তাকুন, আল্লাহ তাআলা বলছেন যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো, পরহেজগার হতে পারো, এই কারণে আমি রমজান মাসের রোজাকে তোমাদের উপর ফরজ করেছি। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ তাআলা বলছেন আইয়ামাম মা'দুদাত, অল্প কিছু দিনের জন্য রোজা। ফামান কানা মিনকুম মারিদন আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর। ফামান কানা মিনকুম মারিদন, এরপরে যদি তোমাদের মধ্যে কোনো ব্যক্তি থাকে অসুস্থ, আও আলা সাফারিন, অথবা সফরে রয়েছে, ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর, তাহলে সুস্থ হওয়ার পরে অথবা সফরে থাকলে বাড়িতে আসার পরে তোমরা যেই কয়টা রোজা কাজা হয়েছে সেই রোজাগুলি তোমরা আদায় করে নিবে। সুবহানাল্লাহ। ওয়া আলাল্লাযিনা ইউতিকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন। আর যদি এমনটি হয় যে তোমরা পরবর্তীতে সুস্থতা হওয়ার সম্ভাবনা নেই, তাহলে কি করবা? আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাল্লাযিনা ইউতিকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন। যদি তোমরা এমন হয় যে পরে রমজানের পরে তোমরা রোজা রাখতে অক্ষম, পারবে না রোজা রাখতে, তাহলে প্রত্যেকটা রোজার পরিবর্তে একজন মিসকিনকে খাদ্য দান করবে। সুবহানাল্লাহ, কত সুন্দর বিধান আল্লাহ তাআলা দিয়েছেন, সুবহানাল্লাহ। এরপর আল্লাহ তাআলা বলছেন, ফামান তাতাওয়া খায়রান ফাহুয়া খায়রুল্লাহ। এরপর আল্লাহ তাআলা বলছেন, তবে যে ব্যক্তি খুশিতে আল্লাহ তাআলার জন্য অন্যান্য ইবাদত বন্দিগি করবে, সে অন্যান্য নফল ইবাদত করলো, তাহাজ্জুদ পড়লো, দান সদকা করলো, মানুষদেরকে খাবার খাওয়ালো, অন্যান্য ইবাদত যদি করে, আল্লাহ তাআলা বলছেন এটা তার জন্য অনেক উত্তম, অনেক কল্যাণকর তার জন্য। সুবহানাল্লাহ। ওয়ান তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আর শেষের দিকে আল্লাহ তাআলা বলছেন, ওয়ান তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আর সিয়াম পালন করা তোমাদের জন্য সব থেকে অধিক কল্যাণকর, সবচাইতে বেশি কল্যাণকর রোজা রাখা। ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা জানতে, রোজা রাখাটা বেশি কল্যাণকর সবচাইতে। এই কারণে আমাদের যারা আমরা সফর অবস্থায় রয়েছি পরবর্তীতে আদায় করব, যারা অসুস্থ রয়েছি হয়তো সুস্থ হওয়ার সম্ভাবনা থাকলে পরবর্তীতে আদায় করে নেব। আর যদি এমন হয় যে আমরা সুস্থ আছি এবং বাড়িতে অবস্থান করছি, মুকিম অবস্থায় আছি, তাহলে অবশ্যই আমাদেরকে সিয়াম পালন করতে হবে এবং একটি মাস পরিপূর্ণ সিয়াম পালন করতে হবে ইনশাল্লাহ। আমরা রোজার ফজিলত নিয়ে আজকে শুধুমাত্র একটি হাদিস পেশ করব ইনশাল্লাহ। আমরা ধারাবাহিকভাবে আমরা রমজানের রোজার ফজিলত, রোজা না রাখার শাস্তি, তারাবি, সেহরি, ইফতার এবং রোজা কেন্দ্রিক অন্যান্য মাসআলা মাসাইলগুলি আমরা ইনশাল্লাহ পর্যায়ক্রমে আলোচনা করব ইনশাল্লাহ। তো আমরা আজকে শুধুমাত্র রোজার ফজিলত নিয়ে একটি হাদিস পেশ করছি। রোজার ফজিলত সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান সামা রমাদান ঈমানাও ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান সামা রমাদান, যে ব্যক্তি রমজান মাসে সিয়াম পালন করবে, ঈমানাও ইহতিসাবান, ইমানের সাথে এবং সওয়াবের আশায় যে ব্যক্তি রমজান মাসের সিয়াম পালন করবে, গুফির লাহু মা তাকদ্দামা মিন যামবি, ওই ব্যক্তির জীবনের সমস্ত গুনাহগুলি আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ বলি। তাহলে রমজান মাসের রোজা যে ব্যক্তি রাখবে আল্লাহকে সন্তুষ্ট করার জন্যে ইমানের সাথে সওয়াবের উদ্দেশ্যে যে ব্যক্তি রমজান মাসে সিয়াম পালন করবে, তার জীবনের সমস্ত গুনাহগুলি আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ।
ইনশাল্লাহ আমরা ধারাবাহিকভাবে রমজানের সমস্ত মাসালা মাসাইলগুলি ইনশাল্লাহ আমরা আলোচনা করব। আপনারা অবশ্যই আমাদের পরবর্তী আলোচনাগুলি শুনতে চান, পেতে চান, আমাদের ইউটিউব চ্যানেল আছে, সেখানে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, ইনশাল্লাহ দেখতে পাবেন। এবং আমাদের ফেসবুক যে পেজ রয়েছে সেখানে আপনারা ফলো করে রাখবেন, ইনশাল্লাহ অবশ্যই আপনারা দেখতে পাবেন। হয়তো কোনো কারণবশত আপনারা উপস্থিত হতে পারলেন না, তাহলে ইনশাল্লাহ আপনারা এটি যাতে আপনারা মিস না করেন, ফেসবুক এবং ইউটিউব থেকে আপনারা অবশ্যই দেখতে পারবেন ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সিয়াম পালন করে তৌফিক দান করুন, একটি মাস যেন আমরা সুস্থ থাকতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে একটি মাস সুস্থ অবস্থায় সিয়াম পালন করার তৌফিক দান করুন, আমিন। সবার সুস্বাস্থ্য কামনা করি, সবার নেক হায়াত কামনা করি, সবার কাছে দোয়া চাই এবং সকলের জন্য দোয়া করি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।